নমস্কার। পশ্চিমবঙ্গে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি, বিশেষ করে তৃণমূল দল বা যদি আর একটু ভেঙে বলা যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সভামঞ্চ থেকে মুসলিমদের উদ্দেশ্যে বার্তা দিয়ে বলে থাকেন, আপনারা একদমই বিজেপিকে ভোট দেবেন না। যদি পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসে তাহলে মুসলিমদেরকে তাড়িয়ে দেবে। যখন মমতা বন্দ্যোপাধ্যায় এই রকম কথাবার্তা বলে থাকেন, ঠিক এই জায়গা থেকে এবার পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে প্রশ্নটা দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তৈরি হচ্ছে তা হলো, এবার তাহলে কি পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায় বিজেপিকে ভোট দিতে চলেছে? কেন বলছি এই কথা নিশ্চয়ই আপনারা জানবেন। এই মাত্র কিছুদিন আগে দু হাজার চব্বিশের লোকসভা ভোট শুরুর আগে মুসলিমদের সবথেকে বড় উৎসব ঈদ উদযাপন হয়েছে। আর এই ঈদ উদযাপন হওয়ার আগে মুসলিম সমাজ যে প্রায় এক মাস রোজা রাখেন, এই সময়কালে কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা ভোট শুরু হয়নি। এবার বিষয় হচ্ছে, এই কৃতিত্বটা যদি দিতে হয় তাহলে এই ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অবদানও কিন্তু কোনো অংশে কম নয়। যদিও দু হাজার চব্বিশের লোকসভা ভোট কখন হবে, কোন সময় থেকে হবে, এর সবটাই ঠিক করে থাকে ভারতবর্ষের জাতীয় নির্বাচন কমিশন। দু হাজার চব্বিশের লোকসভা ভোট কখন হবে এর সবটাই ভারতবর্ষের জাতীয় নির্বাচন কমিশন ঠিক করে থাকলেও কিছুটা ক্ষমতা প্রধানমন্ত্রীর কাছেও থাকে। অনেক ক্ষেত্রে প্রধানমন্ত্রী পরিস্থিতি বুঝে নির্বাচন পেছানোর ক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশনের কাছে অনুরোধ আর্জি করে থাকেন। আর তার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষের জাতীয় নির্বাচন কমিশন অনেক ক্ষেত্রে নির্বাচন যেমন এগিয়ে আনে, আবার পরিস্থিতি বুঝে নির্বাচন অনেক ক্ষেত্রে একটু পিছিয়ে দেয়। তাই রাজনৈতিক মহলের অনেকে যেটা মনে করছেন, এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোট যে ঈদের পরে শুরু হলো, এর অনেকটা অবদানই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। যেহেতু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার মুসলিম সমাজের কথা ভেবে ঈদের পরে লোকসভা ভোট শুরু করার কথা বলেছেন, তাহলে কি এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের মুসলিম সমাজ বিজেপিকে সমর্থন করবে? কি মনে হয় আপনাদের? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত নিচের comment বক্সে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।